এই যে কুমড়ার জালি, কুমড়ার জালি, জালিগুলো খুব ভাজি করলে এত সুন্দর লাগে।
এইগুলাকে আমরা যশোরের ভাষায় কুমড়ার জালি বলি। এখন আপনাদের এলাকায় কি নামে বলে কমেন্ট করে জানাবেন।
সিমও ভালো আছে এই জায়গায়। এবার সিমগুলো পুষ্ট হয়ে গেছে, দানা হয়ে গেছে।
ডিউটি শেষ করে মার্কেটে আসলাম সবজি ক্রয় করার জন্য, কারণ কালকের সবজি বানাতে হবে। তো এসেই দেখি আমাদের কোম্পানির আমারই পার্টনার, কাজের পার্টনার, ও সবজি ক্রয় করার জন্য সবজিগুলো বাছতেছে।
পেঁয়াজ, হ্যাঁ, এখন একটু নতুন পেঁয়াজ ওঠার কারণে পেঁয়াজগুলো একটু সস্তা, কম দামি। আর এই হচ্ছে আমাদের কোম্পানির একজন ভাই, একসাথে আমরা কাজ করি। লাউগুলো দেখেন বন্ধুরা, এই হচ্ছে কালো লাউ, এই হচ্ছে গ্রিন লাউ। কিন্তু আমার কাছে এইটাই বেশি ভালো লাউ।
আজকে মার্কেটের ভিতরে দুই তিন রকমের শুধু লাউই দেখলাম। গোল লাউ আছে, আবার লম্বা লাউর মধ্যে হালকা গ্রিন, আবার বেশি গ্রিন, এরকম ধরনের লাউগুলো দেখা যাচ্ছে। আরও অন্য অন্য রকমের সবজিও আছে, আলু আছে, বেগুন আছে। তো দেখি কি নেওয়া যায়।
এই দেখেন আরেক রকম গোল লাউ, এগুলো আমাদের দেশে পাওয়া যায় অ্যাভেলেবেল। আর চাল কুমড়া দেখেন দানা হয়ে গেছে, তারপরেও এগুলো আর দুদিন গেলে স্ক্র্যাপ হয়ে যাবেন। ফুলকপি সব প্যাকেট করে রাখছে, ফুলকপি কপিগুলো ইয়ে হয়ে গেছে, এই যে সব এত সুন্দর করে এই সবজিগুলো ডেকোরেট করে রাখছে। আসলে বললাম না যে একবার আর ঢুকবে মার্কেটে, তার নজর এমনভাবে কেড়ে নিবে এই ডেকোরেট, একটা না একটা জিনিস নেওয়ার জন্য চিন্তা ভাবনা নেবেই। এই যে রসুনের ইয়ে, এটা কত এখন এই যে দেখলেই বোঝা যাবে, কিন্তু চেক করতে হবে, চেক না করলে এর দাম বোঝা যাবে না কত চলছে এখন। এই আপেলগুলো 3 টাকা 99 পয়সা, অর্থাৎ 4 টাকায়।
সে লেবু, 1 কেজি লেবুই নিয়ে যাই। লেবু শীতকালে খাইলে সমস্যা, তারপরেও একটু ফ্রুট জাতীয় জিনিস খেতে তো ইচ্ছেই করে। এটার ভিতরে নেব এখন। একটু বেছে বেছে নেব। 6 পিস নিব যাতে এক সপ্তাহ খাওয়া যায়। আমার রুমে আছে আপেল আছে, তারপর আপেলের পাশাপাশি এই ইয়েগুলো, লেবুগুলো নিয়ে যাই। লেবুগুলো দেখতে ভালো লাগছে, অনেক ভালো লাগছে লেবু। भाई साहब थोड़ा वेट कर दो। 3 রুপিয়া। এই যে জিনিসগুলো সব, এই দেখেন রসুনগুলো কত সুন্দর, একদম ফ্রেশ রসুন। আদাগুলো কত মোটা মোটা আদা। যাক, আমার কম বেশি বাজার এই মার্কেটতেও নিলাম, ওই মার্কেটতেও নিলাম, দুই মার্কেটেতে নিয়ে নিছি। এখন আর আমার বাজার করার কিছু বাকি নেই, তো চলে যাব। চলে যাওয়ার আগে ভিডিওটি দেখে যদি ভালো লাগে লাইক দিবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।